ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর প্রতি ঈদেই মুক্তি পায় নতুন নতুন সব সিনেমা, যা মাতিয়ে রাখে দর্শক হৃদয়। এবারের পবিত্র ঈদ উল আজহায় মুক্তি পেয়েছে পূজা চেরি অভিনীত আগন্তুক। বিস্তারিত থাকছে সহকর্মী ফরিদুল ইসলাম অপুর প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন পনুয়েল জয়।
এবারের পবিত্র ঈদুল আজহায় মুক্তি পেয়েছে মোট পাঁচটি সিনেমা, যার মধ্যে আগন্তুক অন্যতম। ঈদে নতুন সিনেমা মানেই নতুন নতুন দর্শক, অন্যরকম আমেজ ও নতুন সব অভিজ্ঞতা।
পূজা চেরি আপুর সাথে কথা বললাম, দেখা হইলো, ভাল লাগছে, ছবি সুন্দর।
তো এই মুভিটা দেখে আমার ভালো লেগেছে, খুব ইমপ্রেসিভ ছিল।
ভালো লেগেছে, পূজাকে দেখে আরো ভালো লেগেছে।
পূজাকে সামনাসামনি দেখতে অনেক সুন্দর আর অনেক বেশি ভালো লেগেছে। হ্যাঁ, ওনারা তো ফাটাফাটি,
অনেক ভালো
ভালো ছিল, দারুণ দারুণ,
অনেক মজা ছিল, ভাল লাগছে, ভাল লাগছে,
সেই ছিল,
খুবই ভালো ছিল, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং,
অস্থির অস্থির অস্থির।
সিনেমাটিতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা পূজা চেরি ও অভিনেতা শ্যামল মাওলা। ঈদের দিনগুলো রাজধানীর সিনেমা হলগুলোতে ঘুরে ঘুরে কেটেছে পূজার বেশিরভাগ সময়।
দর্শকদের যে ভালোবাসা পাচ্ছি, একটা মুহূর্তে এসে যে টুইস্টটা থাকে, সেই টুইস্টটা আসলে দর্শকরা এত ভালোভাবে ক্যাচ করতে পেরেছে, এত ভালোভাবে আসলে এনজয় করছে, সো স্পিচলেস।
ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে রায়হান রাফি নির্মিত তুফান ছবিটি দর্শক সংখ্যা একটু বেশি, তাই তো নিজের ছবিকে তুফানের পরের অবস্থানে রেখেছেন পূজা।
আসলে এতটা এক্সপেক্ট কখনোই করিনি, এটা গতানুগতিক কথা যে এক্সপেক্ট করিনি তার থেকে বেশি পেয়েছি, বাট আসলেই সেই জায়গা থেকে প্রমোশনের ব্যাপার কিংবা একটা যে প্রমোশন থাকে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে কিংবা বিভিন্ন একটা ইন্টারভিউ দেওয়া, ওই ব্যাপারগুলো আসলে এই সিনেমার ক্ষেত্রে হয়নি। তো এক্সপেকটেশনের জায়গাটা অনেক বেশি লো ছিল, বাট সেই অনুযায়ী অনেক ভালো সাড়া পাচ্ছি।
বাংলাদেশের প্রেক্ষাপটে এই সিনেমা যায় কিনা সেটা বুঝতে হলে দেখতে হবে বলে মন্তব্য করেন সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করা এই অভিনেতা।
রিভিউ মানে দর্শক যারা দেখেন, এক একটা মানুষের টেস্ট এক এক রকম, কারো কাছে এটা ভালো লাগে, কারো কাছে ওটা ভালো লাগে। সব ধরনের প্রোডাক্ট মার্কেটে আসা উচিত ঈদে।
নিজের সিনেমা নিয়ে বেশ আশাবাদী সিনেমা সংশ্লিষ্টরা।
প্রতি ঈদে আমাদের সিনেমা মুক্তি পায় তো, এবং প্রতি মাসেও মুক্তি পায়। তো গত ঈদে চারটা ছবি ছিল, এই ঈদে আমাদের প্রোডাকশন থেকে দুইটা ছবি সিনেমা রিলিজ পেয়েছে। তার ভিতরে একটা সিনেমা হচ্ছে আমাদের নিজেদের প্রোডাকশনের ছবি, নাম হচ্ছে আগন্তুক। তো আপনারা গতকালকেও দেখেছেন, আজকেও দেখেছেন যে হাউসফুল হাউসফুল হাউসফুল, এবং অনেকে টিকিট না পেয়ে ফেরত যাচ্ছে। আসলে বা এটা ভালো লাগার মতোই বিষয়, না আফসোসও লাগে যে আসলে আরও বেশি হল থাকলে, আরও বেশি মাল্টিপ্লেক্স থাকলে হয়তো বা বিজনেসটা আরও বড় ক্যানভাসে হতো, আমরা আরও বড় বড় বাজেটে মুভি বানানোর জন্য সাহস পেতাম।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদের এই খুশি দ্বিগুণ করতে প্রতি ঈদেই মুক্তি পায় নতুন নতুন সিনেমা, যা ইট পাথরের এই শহরে নিয়ে আসে বাড়তি খুশি, আনে বাড়তি আনন্দ। ফরিদুল ইসলাম অপু, Ananda tv, Dhaka.